নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আপনারা জানেন আর দু একদিনের মধ্যেই আমাদের রথযাত্রা। আমরা পুরীতে সারা বিশ্বের সঙ্গে সঙ্গে এই রথযাত্রা পালন হয়। সবথেকে জাঁকজমকভাবে এই শ্রীধাম পুরীতে এই রথযাত্রা উদযাপন হয়। আজ আমরা দেখাবো রথের ঠিক আগে পুরীর এখন কি অবস্থা। দেখুন, রথগুলো প্রায় তৈরি শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। দেখুন কতটা নিপুণ দক্ষতায় প্রতি বছর ঠিক একই রকমভাবে এই রথগুলো তৈরি করা হয়। কত সুন্দর হাতের কাজের মধ্য দিয়ে এই রথের সৃষ্টি হয়। দেখুন কিভাবে মিস্ত্রিরা এখনও কাজ করে যাচ্ছে। কত সুন্দর সুন্দর ছবিও এই রথের গায়ে ফুটে উঠেছে। গত অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন থেকে এই রথ তৈরির কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই কাজ প্রায় শেষের দিকে, আর অল্প কাজ বাকি আছে। এরপরেই আমাদের সেই রথযাত্রা, জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম দেবের যে তিনটি রথ এই পুরীর মন্দিরের সামনে থেকেই ছাড়া হয় মাসির বাড়ির উদ্দেশ্যে। সাত দিন সেই মাসির বাড়িতে থাকার পর আবার পুনরায় এই রথ এই মন্দির প্রাঙ্গণে ফিরে আসে। দেখুন, মন্দিরের সামনেই এই রথ তৈরি হয়। যারা পুরী গেছেন এই রাস্তাটা সকলেই অবগত। দেখুন রাস্তাটায় কত সুন্দর আলপনা দিয়ে সাজানো হচ্ছে এই রথযাত্রা উপলক্ষে। এই জায়গাটা আরও সুন্দর করে তুলেছে এইখানকার হোটেল ফোটেলগুলোকে তুলে দিয়ে। দেখুন, পুরীর আরেকটা আকর্ষণ হচ্ছে এই সমুদ্র সৈকত। পুরীর মন্দিরের পাশাপাশি এখানেও হাজার হাজার, বলা ভালো লাখ লাখ দর্শনার্থীরা এসে এই পুরীর সমুদ্রের যে মনোরম দৃশ্য এবং প্রকৃতি সেটাকে উপভোগ করছে। আপনারা দেখুন, যেদিকে চোখ যাবে সেদিকেই হাজার হাজার মানুষ, তারা নিজেদের মতন করে সময় কাটাচ্ছে। কেউ উটের পিঠে চড়ছে, কেউ ঘোড়ার পিঠে চড়ছে, কেউ সমুদ্রে স্নান করছে। আরও যা অ্যাক্টিভিটি এখানে আছে সেগুলো মানুষেরা উপভোগ করছে। আপনারা এখানে আসেন এই পুরীর জগন্নাথ দেবের টানে, ঠিক তেমনই কিন্তু এই সমুদ্রের টানেও। দেখুন বিকেলবেলায় কত মানুষ এই মহাসমুদ্রের দিকে তাকিয়ে নিজেকে একটু রিলিফ দেওয়ার চেষ্টা করে। নিত্য ব্যস্ততার মধ্যে থেকে তারা এখানে একটু আরাম খুঁজতেই আসে। দেখুন রাতের বেলাও কত সুন্দর লাগে আমাদের এই পুরীর যে সমুদ্র সৈকত।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটাতে সঙ্গে থাকার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও আবারও খুব শিগগিরই আসবে। ধন্যবাদ আবারও সঙ্গে থাকার জন্য।